লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম খুব শীঘ্রই আমার পরীক্ষা, মানে জানুয়ারির দুই তারিখে। এর জন্য আবার কলেজে গিয়েছিলাম অ্যাডমিট কার্ড আনার জন্য। তো নতুন করে আর ব্লগ করিনি, ভাবলাম যে আর কি দেখাবো এখানে। হঠাৎ করে আমার মনে পড়লো যে বুধবারে যেহেতু এসেছি, আর বুধবারে তো করটিয়াতে হাটও হয়। আমার বান্ধবী বলল যে চলো আমি হাটে যাই, কিছু কেনাকাটা করার আছে। তাই আর দেরি না করে ভাবলাম যে তাহলে একটু হাটে থেকে ঘুরে আসি, আর আপনাদের সাথে ব্লগও শেয়ার করা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। টাঙ্গাইলের মানুষ হয়ে করটিয়ার হাট চিনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আমার দিকেই দেখেন, আমি কিন্তু কলেজে ভর্তি হওয়ার পরে প্রথম এই করটিয়ার হাটে এসেছি। আর ভর্তি হওয়ার পর আর টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় পাইকারি হাট হচ্ছে এই করটিয়া হাট। আমি যখন এসেছিলাম ছিলাম তেমন কিছু হয়তো পাওয়া যাবে না, বাট যখন দেখলাম যে আসলে এই হাটে সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, আপনি যেটা চান সবই রয়েছে। হয়তো কোয়ালিটি একটু কম বেশি হবে, এইটাই ডিফারেন্ট, তাছাড়া এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমি আমার বান্ধবীদের নিয়ে একটা দোকানের ভিতর গিয়েছিলাম। ও আসলে মূলত একটা চাদর কিনতে চেয়েছিল, বলেছিল যে ও চাদর নাকি পেন্টিং করবে, এর জন্য চাদরের দোকানে গিয়েছিলাম। তো চাদর ওখানে পছন্দ হয়নি। এই দিকে দেখেন সব রকমের থ্রি পিস এইখানে পাওয়া যায়। যদি আপনি নতুন হয়ে থাকেন বা নতুন ব্যবসা করতে চান তাহলে এই হাটটি আপনার জন্য অনেক হেল্প করবে। এখানে আসলে আপনারা সবই পাইকারি দামে বা পাইকারিভাবে পাবেন। আর সবচেয়ে বড় জিনিস যেটা, মেয়েদের ইমোশন, শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি এখানে পাবেন। আমি এই কলেজে ভর্তি হওয়ার পর থেকে মিনিমাম তিন চারটা শাড়ি এই হাট থেকে কিনেছি। প্রতিবার ভাবি যে যাই একটু ঘুরে আসি, শাড়ি দেখি। শাড়ি দেখলেও যেন শান্তি লাগে। মেয়ে মানুষ শাড়ি, এই দুইটা অঙ্গাঙ্গিভাবে জড়িত ভাই। শাড়ি ছাড়া আমরা বুঝি না, আমরা কষ্টে শাড়ি পরি, খুশিতে শাড়ি পরি, মানে যে কোনো প্রোগ্রামে আমরা শাড়ি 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 ছাড়া আমরা অচল বলতে গেলে। আর এখানে গিয়েছিলাম, ভাবলাম যে যাই একটু শাড়ির ভিডিও করে আনি, আর যদি কোনো শাড়ি পছন্দ হয় তাহলে কিনবো। তবে ওদিন খুব কমই শাড়ি কালেকশন ছিল, তাই আর কিনিও নি। যদিও একটা ভালো লেগেছিল, কিন্তু ভাবলাম যে থাক, এখনও একটা নতুন শাড়ি ঘরে রয়েছে, ওটাই পরবো। দেখেন এখানে পাটিও পাওয়া যায়, সবই পাওয়া যায়, আপনার লুঙ্গি, ওয়ান পিস, কম্বল, যা আপনি চান এমন সব কিছু ওখানে আছে। আর আমি আসলে নতুন নতুন ভিডিও মেক করতেছি, তো এর জন্য আমার আসলে রাস্তাঘাটে ফোন বের করতেও খুবই লজ্জা লাগে। আমি যতটুকু চেষ্টা করি আর কি, যতটুকু পারা যায় ও অতটুকু আমি ফোন বের করি। ফোন বের করলেও মানুষ কেমন যেন হাঁ করে তাকিয়ে থাকে, জিনিসগুলো খুবই আনকমফোর্টেবল লাগে আমার কাছে। তাই আমি আসলে খুব কষ্ট করে আপনাদের জন্য দেখানোর জন্য আর কি ভিডিও মেক করি না, এটা আসলে মজা করলাম আপনাদের জন্য। আমি ভিডিও মেক করবো কেন, আমি করি নিজের জন্যই। হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। তো আমরা এখন বাজারের দিকে যাচ্ছিলাম। আমার বান্ধবী সে সকাল থেকে না খেয়ে আসছে, বলল যে খাবে। তো আশেপাশে কোনো খাবারের দোকান নাই, তাই ভাবলাম যে চলো ওখানে যাই। আর আমার ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই আমার একটা গাছপ্রেমী বান্ধবী আছে, তারা আবার গাছ দেখলে মাথা ঠিক থাকে না। একটা আপুর হাতে গাছ দেখছিলাম, দেখে সে বলতেছে যে আমাকে গাছের কাছে নিয়ে যাও, কোথায় গাছ? পরে বললাম যে চলো সামনে যাই, সামনে থেকে যেহেতু আসছে ওখানেও গাছ, ওখানেই হয়তো গাছ রয়েছে। পরে
পরে তাকে গাছের ওখানে নিয়ে গিয়েছিলাম, কিন্তু গাছ দেখে তার আবার পছন্দ হয়নি। আর যে গাছ পছন্দ হয়েছে দামে বনেনি। পরে বললাম যে থাক, গাছ নেওয়া লাগবে না। সে আবার কনফিউজড, সে গাছ নিবে কি নিবে না, আমাদের জিজ্ঞেস করতেছে গাছ কি নিবে। পরে ওকে রাজি করে গেলাম খাবারের ওখানে। এই মামার হোটেলে খুব কমে সব জিনিস পাওয়া যায়, এর জন্য যাওয়া।